জগদ্ধাত্রী পুজোর সপ্তমীর বিকেলে আচমকা এক প্রবল ঝড়ে থমকে গেল আনন্দের মুহূর্ত। চন্দননগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির মণ্ডপে আচমকা সেই ঝড় আছড়ে পড়তে মুহূর্তের মধ্যে মণ্ডপের একাংশ ভেঙে পড়ে। উপস্থিত দর্শনার্থী ও পূজারীরা আতঙ্কিত হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই সৃষ্টি হয় চাঞ্চল্য। স্থানীয়দের দ্রুত তৎপরতায় আহতদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়, ফলে বড় কোনো দুর্ঘটনা এড়ানো যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। তিনি স্বয়ং পরিস্থিতি প্রদর্শন করে প্রশাসন ও দমকল কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন, দেন প্রয়োজনীয় নির্দেশ। স্থানীয় প্রশাসনের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী কোনো প্রাণহানি বা গুরুতর আহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কি হয়েছিল দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ওই কানাইলাল পল্লীতে আমাদের একটা প্রতিমা একটু উচ্চতা বেশি ছিল, আজকে একটু সকাল দুপুরের দিকে একটু ঝড়, একটু সময় ঝোড়ো হাওয়া হয়েছে, সেই ঝোড়ো হাওয়ায় পুরো প্যান্ডেলটা ভেঙে যায়। তো কপাল ভালো, মা জগদ্ধাত্রীর আশীর্বাদে এরকম দু চারজন আহত হয়েছে, কিন্তু কোনো ঘটনা ঘটেনি। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের লোক, আমাদের কর্পোরেশনের লোকজন এবং আশেপাশে যে সমস্ত বারোয়ারির কর্মীরা, তাদের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায়, হ্যাঁ তাৎক্ষণিক প্রচেষ্টায়, যুদ্ধকালীন তৎপরতার ভিত্তিতে সেই বাসগুলোকে কেটে বা এগুলোকে প্যান্ডেলটাকে ডিসম্যান্টেল করে বাস সরানো হয়েছে। দেখা গেছে ভেতরে কোনো কেউ ছিল না। এটা হচ্ছে বলবো।
কতজন মতো আহত হয়েছে?
আহত হয়েছে এখন পর্যন্ত খবর আছে তিনজনকে আমাদের চন্দ্র হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলেছি, তাদের ট্রিটমেন্ট চলছে। আমরা এখান থেকে হয়ে আমি এবং শুভজিৎ বাবু আমার সঙ্গে আছে, আমি শোভনবাবু আছে, আমরা যাবো এখন হসপিটালে। হসপিটালে গিয়ে দেখবো তাদের যাতে করে চিকিৎসা হয়।
কতজন কি আহত হয়েছে?
তিনজন, আমি ওখান থেকে তিনজনকে চন্দননগর হাসপাতালে ভর্তি করেছি। হ্যাঁ, আমি হসপিটালের সঙ্গে কথা বললাম, তো আপাতত ট্রিটমেন্ট চলছে। তো আমরা যাবো এখন হসপিটালে, তারা ট্রিটমেন্ট চলছে, আন্ডার ট্রিটমেন্ট।
কি অব- কি অবস্থায় রয়েছেন তারা?
হ্যাঁ, এখন না দেখে বা না বুঝে তো বলতে আমি অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বললাম। আমরা ঘটনা শুনে, আমি রবীন্দ্রভবনে ছিলাম, ঘটনা শুনে আমি আমাদের সিআই আইসি এবং সুপার সাহেব, আমাদের কমিশনার সাহেব, আমরা প্রায় একসাথেই চলে এসেছি বাইকে করে এখানে। তো এখানকার লোকজন খুব তৎপরতার সঙ্গে এটাকে ডিসম্যান্টেল করেছে। বিষয়টা হচ্ছে এইটাই।
এই পুজো প্যান্ডেল যে ফাসাড আছে ওটা পড়ে যায়, আর যখন পড়ে যায় আমরা এটা যেহেতু আজকে একটু হাওয়া বইছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলে সে স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে স্ট্রাকচার, বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য। মায়ের কৃপায় সবাই সব কিছু ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই। আর যারা ইনজুর্ড আছে ওদের আমরা পার্সোনালি আমরা দেখছি, ওদের কোনো অসুবিধা না হয় এটা আমরা ব্যবস্থা করব।
স্ট্রাকচারে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল?
এটা আমি পরে কথা বলবো, লিগালি করে দেখা যাবে।
ওকে।